বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মীয় দিন এলেই কেন আমরা বদলাই? প্রিয় বন্ধুরা, ধর্মীয় কোনো দিন আসলেই আমরা বদলে যাই। মসজিদ ভরে যায়, কবরস্থানে মানুষের ঢল নামে, চোখে জল আসে, মনে Allah র ভয় জেগে ওঠে। এই ভয়টা মিথ্যা না, এই কান্নাটাও অভিনয় না। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়টা কেন শুধু বিশেষ দিনের জন্য? সাধারণ দিনগুলোতে মসজিদ ফাঁকা থাকে, ফজরের সময় অজুহাত থাকে, নামাজ পিছিয়ে যায়, Allah কে মনে করার সময় হয় না। আমরা অনেক সময় নফলের পিছে দৌড়াই। বিশেষ দিনে বেশি বেশি দান, বেশি দোয়া, বেশি কান্না সবই ভালো, কিন্তু ফরজটা? ফরজ নামাজ ছেড়ে দিয়ে নফলের আশা করলে সেটা কি বুদ্ধিমানের কাজ? বলো আমার প্রিয় বন্ধুরা। শয়তান খুব চালাক। সে বলে না নামাজ ছেড়ে দাও, সে বলে আজ না কাল পড়ো, আজ না কাল পড়ো, আজ মনে নেই, আজ তো বিশেষ দিন না। আর এভাবেই নফস আর শয়তান আমাদের Allah র সাথে সম্পর্কটা দিনভিত্তিক করে দেয়। Allah শুধু বিশেষ দিনের রব না, Allah প্রতিদিনের রব। যে Allah কে শুধু বিশেষ দিনে মনে রাখে, সে আস্তে আস্তে Allah কে ভুলে যেতে থাকে। তো প্রিয় বন্ধুরা, চলো আজ একটাই সিদ্ধান্ত নেই, নফল পরে হবে, আগে ফরজটা ঠিক করি। কারণ ফরজ ঠিক হলে নফস নিজে নিজেই সুন্দর হয়ে যাবে। আর এই কথাগুলোই আমাদের বুঝে আমল করার তৌফিক দিন। আমিন।